মেরিন ড্রাইভে যতগুলো সুন্দর স্পট আছে এর মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে পাটুয়ারটেক। পাটুয়ারটেক জায়গাটায় আমি দুইবার গেছি, দুইবারই খুব ভালো লাগছে। দ্বিতীয়বার যখন গেছি তখন এত সুন্দর আবহাওয়া ছিল, আকাশে মনে হয় তুলা দিয়ে মেঘ সাজানো, এত বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল। একটা ঝড় আসতেছিল, সেজন্য আবহাওয়াটা এরকম। পাটুয়ারটেক মেরিন ড্রাইভের সবচেয়ে সুন্দর জায়গা। পাটুয়ারটেকে অনেকগুলো পাহাড় আছে এবং অনেকেই বলে যে এখানে প্রবাল দ্বীপ আছে। আমার কাছে মনে হয় না এগুলো প্রবাল দ্বীপ, এগুলো প্রবাল এরকম মনে হয় না আমার কাছে। মেরিন ড্রাইভের পাশেই কিন্তু পাহাড়, পাহাড়ের যে আসলে পাথরগুলো, সে পাথরগুলোই পাটুয়ারটেকের এই জায়গাটা দেখা যায়। যখন ভাটা থাকে তখন পাথরগুলো বেশি দেখা যায়, আর যখন জোয়ার থাকে তখন কম দেখা যায়। তাই আপনারা যখনই পাটুয়ারটেকে আসবেন সবসময় চেষ্টা করবেন যেন ভাটা থাকে। যদি জোয়ারের সময় আসেন তাহলে কিন্তু এই পাথরগুলো দেখতে পারবেন না। আর পাটুয়ারটেকে আসার আগে কিন্তু অনেকগুলো স্পট পড়বে, যে স্পটগুলোতে আপনারা ঘুরতে পারবেন। কিন্তু পাটুয়ারটেকে যখন আসবেন তখন আপনারা চেষ্টা করবেন সারা দিন ব্যাপী মেরিন ড্রাইভেই যতগুলো স্পট আছে সেগুলো ঘুরবেন। কারণ মেরিন ড্রাইভে যদি আপনি একবেলা ঘুরেন আসলে সবগুলো স্পট আপনি ঘুরতে পারবেন না। তাই আপনি সবসময় চেষ্টা করবেন পাটুয়ারটেকে যখন আসবেন সবগুলো স্পট ঘোরার মতো সারাদিন রাখবেন এবং দুপুরে মেরিন ড্রাইভের কোনো একটা রেস্তোরাঁতে আপনারা লাঞ্চ করে নেবেন। আর পাটুয়ারটেক পর্যন্ত কিন্তু স্পট না, এরপরেও কিন্তু আরও স্পট আছে, আরও সুন্দর সুন্দর স্পট আছে এবং সেইগুলো আরও সুন্দর। মেরিন ড্রাইভ সৌন্দর্যের একটা লীলাভূমি। আপনি যত মেরিন ড্রাইভে যাবেন প্রকৃতির প্রেমে আপনি তত পড়বেন। তাই চেষ্টা করবেন কক্সবাজার বেশি বেশি ঘোরার, মেরিন ড্রাইভে বেশি বেশি ঘোরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।